নমস্কার বন্ধুরা, BAAM'S Kitchen আজকে একটা দারুণ রেসিপি বানাচ্ছি। এগুলো হচ্ছে শিম। শিম দিয়ে আজকে শিমের একটা ভর্তা বানাবো। তো ভর্তাটা একটু অন্যরকমভাবেই আর কি বানাচ্ছি। এখানে এই কালো শিম নেওয়া হয়েছে, একটু চওড়া চওড়া যে শিমগুলো হয় সেই শিমগুলো, আর তার সাথে এই পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো নেওয়া হয়েছে। এবার গ্যাসের ওপর একটা পাত্র বসিয়ে দিয়ে পাত্রের মধ্যে জল দিয়ে দিচ্ছি শিমটা প্রথমে সেদ্ধ করে নেওয়ার জন্যে। তো শিমের কিন্তু দুটো মুখ কেটে ওর মাঝখানে শিরাটা বাদ দিয়ে শিমগুলোকে প্রথমে সেদ্ধ করে নিচ্ছি। তো ঢাকা দিয়ে বসিয়ে দিলাম সেদ্ধ করতে। 10 মিনিট মতো পরে ফিরে এসেছি, আর শিমগুলো এখন চেক করে নেওয়া হচ্ছে সেদ্ধ হয়েছে কি না। কালারটা কিন্তু এখনও চেঞ্জ হয়নি শিমের। ঢাকা দিয়ে কোনো কিছু সেদ্ধ করলে সবুজ জিনিস মানে কালারটা কিন্তু চেঞ্জ হয় না। শিমটা সেদ্ধ হয়ে গেছে, আর গ্যাসটা এখন অফ করে দিচ্ছি। একটু ঠান্ডা হওয়ার জন্য এখন এখানে রেখে দিলাম। আর অন্য একটা কড়াই বসিয়ে দিয়ে এখন মশলাটা রেডি করব। সেই জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটা অল্প একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 4-5 কোয়া রসুন থেঁতো করে রাখা। রসুনটা থেঁতো করে কিন্তু দিলাম। এখন দিয়ে দেওয়া হলো কাঁচা লঙ্কা, তারপরে সেই টমেটোটা আর কি কুচি করে এর মধ্যে অ্যাড করে দিলাম। এখন এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিচ্ছি। লবণটা কিন্তু মানে সমস্ত ভর্তাটা হবে সেরকমভাবেই একেবারে লবণ অ্যাড করে দিলাম, আর এরপরে আর লবণ দেবো না। আর এই মশলাটা কিন্তু যে একদম পোড়া পোড়া ভাজা হবে এরকম না, মোটামুটি কাঁচা গন্ধটা কেটে গেলেই গ্যাসটা কিন্তু অফ করে দেবো। এখন মোটামুটি কাঁচা গন্ধটা কেটে গেছে এই মশলার, এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। এটাকে একটু ঠান্ডা হতে দিই। এখন আবার এই শিমের কাছে চলে যাচ্ছি, আর শিমটাকে এবার ভালো করে মাখতে হবে। মানে ভর্তাটা এবার, ভর্তার প্রসেসটা এবার শুরু হবে এই আর কি। তো একটা পাত্রে শিমগুলো তুলে নেওয়া হলো, আর ভালো করে কিন্তু প্রথমে শিমগুলোকে চটকে চটকে মেখে নেওয়া হচ্ছে। শিমটা মা আর কি মানে মেখে দিচ্ছে এখন। খুব ভালো করে কিন্তু চটকে চটকে আর কি শিমটা মেখে নিতে হবে প্রথমে।
এবার এর মধ্যে যে ওই দুটো একটা মানে শিমের ওই যে শিরা শিরা টাইপের থাকে সেগুলো কিন্তু বেছে বেছে ফেলে দেওয়া হয়েছে, কিন্তু তাও দুই একটা দুই একটা রয়ে গেছে, সেগুলো এখন বেছে বেছে ফেলে দেওয়া হচ্ছে। এবার শিমটা ভালো করে একটু চটকে নেওয়া হয়েছে, তার মধ্যে এবার আগে থেকে ভেজে রাখা মশলাগুলো অ্যাড করে দিল মা। আর এখন অ্যাড করে দেওয়া হচ্ছে একটু কাঁচা সর্ষের তেল। মশলাটা কিন্তু সর্ষের তেলেই ভাজা ছিল, সেজন্য এখানে অল্প একটু কাঁচা সর্ষের তেল অ্যাড করা হলো ফ্লেভারের জন্যে। ভর্তাতে একটু সর্ষের তেলের গন্ধ না থাকলে টেস্টটা আসে না, এই আর কি। এখন কিন্তু পুরোপুরিভাবে ভর্তাটা মেখে রেডি। আর হাতে মাখা ভর্তার টেস্টই আলাদা, হাতে বেশ চটকে চটকে মাখলে দারুণ লাগে স্বাদ। এটা কিন্তু গরম ভাতের সাথে জাস্ট ফাটাফাটি লাগবে। তো আজকের মতো রেসিপিটা শেষ করছি, আবার অন্য কোনো রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। টাটা সকলকে।